একটা ভোট কেন্দ্রের আইন শৃঙ্খলা রক্ষার ইনচার্জ হিসেবে পুলিশ সদস্যরা, পুলিশ অফিসাররা দায়িত্ব পালন করবেন। এগুলো হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার জন্য পুলিশ বাহিনী যে পদক্ষেপ নিয়েছে, নির্বাচন কমিশন সেটিকে স্বাগত জানায় এবং নির্বাচন কমিশন একটা কি বলে যে পুলিশ বাহিনীর কাছ থেকে একটা সুন্দর, একটা ভালো নির্বাচন করার ক্ষেত্রে তাদের সদিচ্ছা এবং তাদের ইচ্ছার যে বহিঃপ্রকাশ, সেজন্য ধন্যবাদ জানাচ্ছে। এরপরে যে প্রশ্নটি আসছে প্রতীক বিষয়ে, প্রতীক বরাদ্দ বিধিমালা অনুযায়ী প্রতীক বরাদ্দ বিধিমালায় যে প্রতীকগুলো থাকে সেই প্রতীকগুলো থেকে একটা প্রতীক বরাদ্দ দিতে হয় এবং নিতে হয়। সেই দিক থেকে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। নির্বাচন কমিশন আইনগতভাবে কাজ করে, আইনের বাইরে কোনো কাজ নির্বাচন কমিশন করতে পারে না। সুতরাং আইন এবং বিধি অনুযায়ী আমাদের তালিকায় যে মার্কাগুলো রয়েছে, যে প্রতীকগুলো রয়েছে, সেগুলোর মধ্যে যে প্রতীকটা চাচ্ছেন সেই প্রতীকটা না থাকার কারণে নির্বাচন কমিশন দিতে পারছে। আরেকটি প্রশ্ন বলেছেন, নির্বাচন পদ্ধতি বা নির্বাচন সঠিক সময় হবে কিনা। নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ বা কোনো ঘটনা এখনো ঘটেনি এবং অনেক কিছুই মিডিয়াতে আসছে। এগুলো আশা রাখি এগুলো আমাদের নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। আইনগতভাবে এখন তো ওই দলটার কার্যক্রম স্থগিত আছে, আপনি ভালো বুঝেন, স্থগিত থাকলে তো স্থগিত, সবকিছু স্থগিত, আমি বুঝাইতে পারছি। বিতর্কিত কোনো লোক নির্বাচনে আসতে পারবে না এবং আমরা অনেক আইনকে খুব কঠোর আইনে পরিণত করতে যাচ্ছি এবং সেই আইন অনুযায়ী প্রার্থিতা বাতিল থেকে শুরু করে, মানে একটা আসনের ভোট বাতিল থেকে শুরু করে, সেন্টার বাতিল থেকে শুরু করে এই মাঠ প্রশাসনকে আমরা সর্বোচ্চ এম্পাওয়ারমেন্ট করব, ক্ষমতা দিব, যাতে করে প্রিজাইডিং অফিসাররা নিরাপত্তা বোধ করে এবং নিরাপদ থেকে তার দায়িত্ব পালন করে। দুর্গম এলাকা, ঝুঁকিপূর্ণ কেন্দ্র এবং পুলিশ বাহিনী, আনসার বাহিনী যত লোক নির্বাচনের কাজে নিয়োজিত থাকবে। অতীতের কথা আমরা ভুলে যেতে চাই। অতীতে যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে এগুলো আমাদের মানুষের সৃষ্ট। আমরা আইন অনুযায়ী, সিস্টেম অনুযায়ী এটার জন্য যত সুশৃঙ্খল ব্যবস্থা গ্রহণ করা যায় সব ব্যবস্থাই নির্বাচন কমিশন গ্রহণ।